দেখতে দেখতে দাম বন্ধ লীলার সময় চলে এলো। কার্তিক মাসের সময়, দীপাবলির সময়। মা যশোদা ভাবছেন, আমার ছেলে পরের ঘরে কেন চুরি করে? এ তো নন্দের ছেলে, এ তো রাজার ছেলে। হয়তো যারা যারা মাখন তৈরি করে তাদের মন ভালো না, তাদের মনের মধ্যে ভালো ভাব থাকে না, না জানি কি মনে করে গোপালের জন্য তৈরি করে। তাই ভাবলো এবার আমি নিজে মাখন তুলব। আগের দিন রাত্রেই দধি পেতে রেখেছেন। পরের দিন সকাল সকাল ভোর ভোর ওদিকে বন্ধ করে দাও, এদিকে থাক। কার্তিক মাস, দীপাবলি তিথি আসছে, প্রভাতকাল, সকাল সকাল নন্দ রানী নিষ্ঠার সঙ্গে নিজে দধি মন্থন করছেন। কে করছেন? নন্দ রানী, যশোদা মহারানী। গৃহের দাসীগণ কর্মান্তরে গিয়েছেন। একদা গৃহদাসীষু যশোদানন্দ গেহিনী কর্মান্তর নিযুক্তাসু নির্মমন্থ স্বয়ং দধি, নির্মমন্থ স্বয়ং দধি। ইয়ানি ইয়ানি হ গীতানি তদ্বাল চরিতানি চ দধি নির্মন্থনে কালে স্মরন্তি তান্ন গায়ত। দধি নির্মন্থন কালে স্মরন্তি তান্ন গায়তা। একদা গৃহে দাসীষু, এক সময় গৃহের অভ্যন্তরে দাসীগণকে পাঠিয়ে দিয়েছেন। কার্তিক মাস, দীপাবলি তিথি, প্রভাতকাল, নন্দ রানী নিষ্ঠার সঙ্গে নিজের ছেলের জন্য দধি মন্থন করবে উঠে এসেছেন। মাগো সংসারের সেবা করতে গেলে শয্যা তাড়াতাড়ি ত্যাগ করতে হয়, অলসের সংসারের স্থান নাই, সংসার রসাতলে যায় বেশিক্ষণ ঘুমিয়ে থাকলে, কিবা পুরুষ কিবা নারী। প্রথম শিক্ষা, আগে নারীদের প্রথমে উঠতে হয়, বাসি কাজ সারতে হয়, দুয়ারে জল দিতে হয়, তারপর স্নানাদি সেরে ভগবানের সেবা, না হলে পতির সেবা, যে কোনো একটা সুবিধা মতন করে নিবে।
যদি মনে হয় পতির সেবা আগে প্রয়োজন, আগে পতির সেবা করো। আর পতি যদি সুমতি বুদ্ধি সম্পন্ন হয়, যদি বলে ভগবানের সেবাটি করে নাও তারপর আমাকে চা দাও, তাহলে যাও ভগবানের সেবা করো। আর পতি যদি অমন পতি হয়, চায়ের জন্য পাগল হয়, তাহলে আগে তাকে চা দিয়ে সেবা দিয়ে শান্ত করো, কাজে পাঠিয়ে দাও। তারপর সুন্দর করে ভালো মতন স্নান আদি করে তিলক রচনা করে সব কিছু করে আসন লাগিয়ে গোপাল সোনা চাঁদের কণা লক্ষ্মী ছানা তুমি রাগ করো না। এতক্ষণ গোপালকে বসিয়ে রেখেছ, একটা লাড্ডু মিষ্টি দিয়ে তুলসী দিয়ে তো যাওনি, জল দিয়ে, হ্যাঁ, তাহলে গোপাল রাগ করবে না? তাই গোপালকে মানাতে হবে। আজ যশোদার উপর পুত্র স্নেহময়ীর সেই ভাব। কার্তিক মাসের শুক্লপক্ষ প্রতিপদ, নন্দাদি গোপগণ প্রতি বৎসর এই দিন মহা সমারোহে গোবর্ধন তটে ইন্দ্র জাগের অনুষ্ঠান করে থাকেন। এই তো আসছে ইন্দ্র পূজা, অন্নকূট পূজা। এই এবারেও তারা দাস দাসীগণ নিয়ে পূর্বদিন অপরাহ্নকাল থেকে গোবর্ধন তটে নন্দা আদি আর কিছু দাস দাসীগণ নিয়ে গেছেন। পরের দিন থেকে প্রভাতকাল দীপাবলির দিন মা যশোদা ঘরে রয়েছেন, নিজের ছেলের জন্য সেবা করবে। হ্যাঁ, বললে তো অনেক কথা, আবার কথাতে আবার ব্যথা, মন বলে বল, আর তো দেখা হবে কি হবে না, ডাকবে বলেই যা। কলিযুগের এমন পরিস্থিতি, ছেলেকে সামনে খাওয়াতে দিয়ে বসে ওই সোনার বিস্কুটের মধ্যে মায়ের চোখ হা করে তাকিয়ে আছে। ওই যে থালার থেকে ভাত উঠাচ্ছে না, মাটির থেকে পিঁপড়ে উঠিয়ে ছেলের মুখে দিচ্ছে, জ্ঞান নাই। ছেলেও দেখছে কি করে, মাই তো আলু ভাজা দিল মুখে, আবার আলু ভাজা দিচ্ছে, হা করেছে ভাত দাও, ভাত অন্ন দাও। আর মায়ের মন তো ওই যে হরি বল। এ কলিযুগের অবস্থা, সর্বক্ষেত্রে বিল্লপত্র ওই সেই সোনার বিস্কুট। ওই সোনার বিস্কুটটার জন্য আমাদের এই সংসারের অনেক দাম্পত্য জীবনের সুখ একটু বাধাপ্রাপ্ত হচ্ছে। হ্যাঁ, দেখবে না কেন, অবশ্যই বিজ্ঞানের যুগে, তবে একটা সময় তো করা উচিত, একটা ফাঁকা সময় নেওয়া উচিত, গৃহ কাদিয়াজি করে তারপর। আজ গোপালের জন্য নিজে সেবা করবেন মা যশোদা। গোপালের বাল্য চরিত্র গাথা গান করছেন মুখে মুখে, হাতে কর কাম মুখে নাও নাম, সংসার জয় আপনা আপনি হয়ে যাবে। হাতে খুন্তি নাও আর মুখের মধ্যে নাম নাও, বাস।
পারবে না? কি পারবে তো? হ্যাঁ, মুখের মধ্যে সব চিৎকার করে না হোক গুনগুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 না হরে না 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হুম হুম হুম।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মুখে মুখে না পারলে গুনগুন কি পারবে না? হাতে খুন্তি আর মুখের নাম, সংসারও হলো আমার ভজনও হলো। যারা বলে আগে সংসার কর তারপরে ধর্ম করবি, এখনই আবার ধর্ম কিসের, তাদের জন্য এই কথা। দুটোই একসাথে করা যায়, দুটোই একসাথে করা যায়, একসঙ্গে। সকাল সকাল ভগবানকে প্রণাম বন্দনা করতে কি সময় লাগে? মা বাবাকে প্রণাম বন্দনা করতে সময় লাগে? সময় লাগে না। আধা ঘন্টা আগে উঠলেই তো হয়ে যায় জপ তপ সব। সন্ধ্যার পরে এসে ওই টিভিটা খোলার আগে, বোকা বাক্স খোলার আগে আবার একটু মাকে প্রণাম, বাবা মাকে প্রণাম, গোবিন্দ ভজন নিয়ে তারপরে বাস এগারোটা পর্যন্ত তো বোকা বাক্সর কাছে আমরা। হুম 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 আজ মা যশোদা কার নাম নিচ্ছে? নিজের ছেলের নাম মুখে নিচ্ছেন। কোনগুলো? ইতিমধ্যে যেই যেই লীলাগুলো করেছে, পুতনা বধ, শকটাসুর বধ, তৃণাবর্ত বধ, এই গানগুলো কোথায় পেল? না পাড়ার যে ভাটগণ কবিগণ সেগুলো সব পদে করে লিখেছেন। তাদের মুখে শুনতে শুনতে মা যশোদাও গান করছেন। মা যশোদা গোবিন্দকে কখনোই ভুলে থাকতে চান না, তাই স্মরণ করে করে চলছেন। কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। কভু স্বর্গে উঠায় কভু নরকে ডুবায়, দণ্ড জনয়ে যেন রাজা নদীতে চুবায়।
মা যশোদা এটা চায় না যে কৃষ্ণ ভুলে গিয়ে সংসারে দুঃখ পাই, তাই মুখে মুখে কৃষ্ণ কথা নিয়ে করছেন। আচ্ছা, কীর্তন হচ্ছে, একটু বাজনা হবে না? একটু বাদ্যযন্ত্র বাজবে না? মুখে মুখে কৃষ্ণ নাম হচ্ছে আর হাতে কাজ হচ্ছে। তা মা যশোদা কৃষ্ণ নাম করছেন, গান করছেন, তাহলে বাজনা কে বাজাবে? তাল কে দিবে? করতাল আর মৃদঙ্গ। বাহু দুইটি ঝুলছে, বাহুতে রয়েছে কঙ্কন, আর কঙ্কনে কঙ্কনে ধ্বনি হচ্ছে ঝনঝন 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 ঝনঝন। আর কানের দুলটি বলছে, মাগো আমরাও একটু নাচবো, তুমি অনুমতি দাও। আর কর্ণ দুলটি নাচছেন সুন্দর করে, তাতা থইয়া থইয়া থইয়া, বদনকানি ঘেমে যাচ্ছে বয়স্কা। আচ্ছা, একটু তাল দিবে কেউ? মৃদঙ্গ তাল দেবে একটু? ওই মৃদঙ্গ বা ঢোলের তাল দিতে গিয়ে ওই যেখানে মন্থন করছেন আর মন্থন দণ্ড, সেটি গিয়ে একবারে তলাতে আওয়াজ করছেন, যেন তবলা আওয়াজ দিচ্ছেন, তবলা আওয়াজ দিচ্ছেন। হুম, চুরিগুলো করতাল বাজাচ্ছেন আর মন্থন দণ্ড দিচ্ছেন তবলা, আর নাচছেন কে? কানের দুল। আর গাইছেন কে? মা যশোদা। সকাল সকাল ঘুম থেকে উঠে বসেছেন, ক্ষৌম বস্ত্র পরিধান করে, বাসি কাপড়ে গোবিন্দের সেবা, স্বামীর সেবা, শ্বশুর শাশুড়ির সেবা চলে না, চলে না, চলে না। যতই বলুন মানব না, মানব না, মানব না, আপনি বললেও মানব না। হ্যাঁ সত্য, স্বামীর যদি মঙ্গল চাও, আয়ু যদি বেশি চাও, কখনোই বাসি কাপড়ে স্বামীর জন্য রন্ধন করো না। ওই কাপড়টা ছেড়ে শুদ্ধ কাপড় পরে রান্নাঘরে গিয়ে রন্ধন করো। এটা আদর্শ ছিল, আমাদের ঘরে দেখেছি। গৃহদেবতার সেবার জন্য কখনোই বাসি কাপড়ে যাওয়া উচিত না। মা যশোদা কোমরে আঁচলটি বেঁধেছেন, বস্ত্র পরিধান করেছেন, লোম বস্ত্র, খোম বস্ত্র, রেশমি বস্ত্র, আর মাথায় করবি ফুল দিয়ে সুন্দর করে মালা গেঁথে বেনি করে রেখেছেন। আর কীর্তন হচ্ছে, নৃত্য হচ্ছে, ওই যে মস্তকের উপর মালা, শোভিত পুষ্প, তারা বলছেন এমন গোবিন্দ সেবায়েতের সেবকের দাসীর মাথায় আমাদের শোভা পায় না। আমরা গোবিন্দের ভক্তের, গোবিন্দের মায়ের চরণে পড়ে যাই, তাহলে আমাদের ফুলের জন্ম সার্থক হবে। তাই করলেন কি, মা তো নড়ছেন, মাথা নড়ছে, আর পুষ্পগুলি খোপা থেকে খুলে এসে ওই মা কৃষ্ণ ভজন সাধিকা মায়ের চরণে এসে বলছেন, মা গো, আমাদের মস্তকে স্থান না, তোমার চরণে স্থান।
অপূর্ব বাল্যরসে হচ্ছেন। ওইদিকে দুগ্ধ বসানো আছে কড়াইয়ের মধ্যে, দুগ্ধ আবর্তন হচ্ছে, জাল হচ্ছে গোবিন্দের সেবার জন্য। আর এইদিকে ঘরে গোবিন্দ রয়েছেন, ঘুম থেকে চোখ মুছছেন, আর কাজল লেখে চোখটা একবারে কেমন বোকা ছেলের মতন হয়ে গেল। মা মা আমি দুগ্ধ খাবো, দুধ খাবো, আমার খিদা পেয়েছে। কেন গোপাল উঠলেন না? মুখে কৃষ্ণ নাম আর কৃষ্ণের সেবা হচ্ছে, কৃষ্ণ আর শয়নে থাকতে পারে না, চলে আসলেন। মন্থন দণ্ডটি টানছিলেন, আকর্ষণ বিকর্ষণ, পরিশ্রম হচ্ছে, ঘাম বেরোচ্ছে। ভজনে যদি সুখেই হতো তাহলে কৃষ্ণকে কেউ পেত না। ভজন করতে করতে সিদ্ধ হয়ে যাবে, ঘাম বেরোবে, তাহলেই তো কৃপা হবে। আজ মা ভজন করছেন কি গোপালের সেবার জন্য, মন্থন দণ্ড পরিশ্রম করছে, গোপালের সেবায় পরিশ্রম স্বীকার করলো, শ্বেত ঘাম হচ্ছে, গোপাল দেখলো সাধন করছে, ফল দেব। চোখ বন্ধ করে কৃষ্ণ গুণগান করছে, সেবায় আছে, টানছে, আর মন্থন দণ্ড আসে না। কি ব্যাপার? এই জোর দিচ্ছে, চোখ খুলে দেখলেন গোপাল মন্থন দণ্ডটি ধরে ফেলেছে, মুখে একগাল হাসি। মা তো হাসছেন, বাবারে আমার ছেলেটি কখন আসলো। বন্ধন রজ্জুদণ্ড, ওই মন্থন দণ্ড ধরে নিয়েছে। গোপাল বলছে, মা, যোগীগণ, ভক্তগণ, জ্ঞানীগণ শাস্ত্র মন্থন করে আমাকে পাওয়ার জন্য, তুমি আবার দধি মন্থন করছো। দেখো তুমি কিন্তু আমাকে পেয়েই গেছো, আর মন্থন করো না, আর তুমি সাধন করো না, সাধনার ফল নাও। এতদিন বহু সাধনা করেছো, তোমার সাধনার ফল এই মন্থন ফল, শাস্ত্রের ফল, আমি তোমার কাছে আছি, আমাকে কোলে নিয়ে এখন সেবা দাও, সব সাধনার ফল নাও। মা তো বুঝতে পারছে না। হুম মহন্ত গোপাল বলছেন, দেখো সকলে সাধন করছেন, শাস্ত্র অধ্যয়ন মন্থন, আমাকে পাইনি আর তুমি আমাকে পেয়ে গেছো, রাখো। মা আমার কি পেয়েছে? খিদে পেয়েছে। যশোদা মা গোপালকে কোলে তুলে নিলেন, অঙ্গে ফুটফুটে হাসি। আমার গোপাল বড় নটখট কৌতুক, একবারে কান্দাতে পারে, একবারে হাসাতে পারে, জাদু জানে। মার মুখ দেখছে, চোখ বন্ধ করছে, দেখছে চোখ বন্ধ করছে, দেখছে চোখ বন্ধ করছে। মা যশোদা আনন্দে বিহরা, এ আবার কেমন ছেলে আমার ঘরে, মুখটা মিষ্টি, তাকিয়ে আছে, মুখের মধ্যেই পড়ে যাবে মা। আর স্তনপান করছেন, চোখ খুলছেন মিটি মিটি।
মার বক্ষের মধ্যে গোপাল দুটো শ্রীকর, চরণ দুটো বক্ষের মধ্যে দিয়ে ঠেলছেন, মর্দন করছেন স্তনবৃন্ত। মায়ের খুব আনন্দ হচ্ছে। গোপাল বলল, মা তোমার দুগ্ধ ভালো লাগে না পুত্র ভালো লাগে? দুধ ভালো না পুত ভালো? পুত মানে ছেলে। মা যশোদা বললেন, এই আবার কেমন প্রশ্ন? না বলো, আগে বলো, পুত্র ভালো না দুগ্ধ ভালো, কোনটা পছন্দ? গোপাল বললেন, মা বললেন, শোনো, আমার তো পুত্রই ভালো লাগে, পুত পছন্দ। আমাদেরকে বলল, শোনো ভাগবত শ্রবণকারী ভক্তগণ, তোমরা সাক্ষী থাকলে একটু পরেও কিন্তু সাক্ষ্য দিতে হবে। মা বলল পুত্র প্রিয়। আনন্দ চলছে। মা যশোদা ছেলেকে আনন্দ দিচ্ছেন, ছেলে মা যশোকে যশোদাকে আনন্দ দিচ্ছেন, দুইজন আনন্দ ভাগ করছেন। কি গন্ধ বেরোচ্ছে পুরা, কোথায় গো দেখো কি বসিয়েছে কড়াই, এ পুরো পুরো গন্ধ কোথার থেকে আসছে লক্ষ্য করো, খেয়াল করো, পুরো পুরো গন্ধ কি পড়ছে। মা যশোদা তাকিয়ে দেখলেন বর্তনের উপরে দুগ্ধ জাল দেওয়া ছিল, পুরো পুরো গন্ধে নাকা নাকে আসাতেই মা যশোদার ভাব বদলে গেল। গোপালকে একেবারে থক করে মাটির মধ্যে তুলো, দৌড়ে যাচ্ছে একেবারে দুগ্ধের কাছে। এখন দুগ্ধ কেন পুড়ছে তার একটা দৃষ্টান্ত। আধ্যাত্মিক জগতের দুগ্ধ কথা বলে, আমাদের তো মানুষও গোপালের সঙ্গে কথা বলে না। আধ্যাত্মিক জগতের ফুল কথা বলল, কানের দুল কথা বলল, চরণের কঙ্কন কথা বলল, আর এখন দুগ্ধ কথা বলছে। নিজেকে বলছে, হে ভগবান, এতক্ষণ ধরে আমি উনুনে মানে গরমে আগুনে আমি তপ্ত হচ্ছি, সাধনা করছি, তুমি আমার সেবা গ্রহণ করবে, এই দুধের জীবনটা গোবিন্দের সেবায় যাবে, তাই সাধন দিয়ে নিজেকে তৈরি করছি, রোদের মধ্যে মানে অগ্নির মধ্যে সাধনা করছি। কিন্তু দেখো, তুমি তো মা যশোদার দুগ্ধ পান করছো, মা যশোদার সেবা নিচ্ছ, তাহলে আমার এই দুগ্ধের জীবন আর কাজে লাগলো না। দুগ্ধ অভিমান করলো, যেই জীবন গোবিন্দ সেবায় থাকে না, লাগে না, সেই জীবন কিন্তু আর রেখে কি লাভ। দুগ্ধের অভিমান হলো, বলল আত্মহত্যা করব। তাই দুগ্ধ যেন সে বর্তন থেকে উছলে পড়লো, মানে আত্মহত্যা করতে চলছে।
সত্যিই তো গোবিন্দের সেবায় যে হাত যায় না, যে চোখ যায় না, দেহ যায় না, তার কি লাভ হলো? মা দৌড়ে গিয়ে দুগ্ধ বর্তন সেই ভাণ্ডটির আঁচ উনুন থেকে কমিয়ে দিলেন, আর বর্তন ভাণ্ডটি নামিয়ে রাখলেন। গোপাল আমাদেরকে বললেন, কারা কারা শ্রবণ করলে একটুক্ষণ আগে ভাগবত, তোমাদেরকে বলেছিলাম না, মা বলেছিল পুত্র প্রিয় দুগ্ধ না। দেখো আমার মা মিথ্যাবাদী, আমাকে অতৃপ্ত রেখে মা দুগ্ধের কাছে দৌড়ে গেল। গোপালে ক্রোধ হলো, অষ্ট অধর দাঁতটি ঠোঁটটি যেন দাঁত দিয়ে কামড়াচ্ছে। মাকে আর মজা দেখাবো। করলেন কি, সামনে একটা টুকরো ছিল, প্রস্তর খণ্ড দিয়ে দধি দুগ্ধ ভাণ্ড সব ভেঙে ফেললেন। ঘরের ভিতরে প্রবেশ করলেন, গিয়ে সেটি ওই যে উপরে রক্ষিত ছিল শিখায় ঝুলিত সমস্ত মাখন নিয়ে নিয়ে খাচ্ছেন। আর জানলা দিয়ে বাদরগুলো বলছেন, প্রভু রাম অবতারে কথা দিয়েছ মনে নাই? হ্যাঁ, কম কষ্ট করি নাই সমুদ্রের জল খেয়ে, সমুদ্রের জল খেয়ে কম কষ্ট করি নাই, তুমিও করেছো আমরাও করেছি। সেই সময় তো সন্দেশও দাওনি, ভালো মন্দ খেতেও দাওনি, তো বলেছিলে একটু ভালো খাওয়াবে, তা আমাদেরকে দেবে না? কৃষ্ণ মনে পড়ে গেল, ওরে বাবা রাম অবতারে তো তোরাই ছিলি আমার সাথে, আবার এসেছিস, ক্যাঁ ক্যাঁ চিচি করছে। ভগবান বুঝলো মাখন খাবে, তোদের জানলা দিয়ে সকলকে দিচ্ছেন, মাখন দিচ্ছেন, খা তোরা সব শেষ কর। যারা জিনিসগুলো প্রাণীর সেবায় দেয় না, দুঃখী দরিদ্র সেবায় দেয় না, স্টকে করে রাখে, তাদের এইভাবেই নষ্ট করা উচিত, শেষ করা উচিত। মা যশোদা দধিমন্থন স্থানে ফিরে এসে দেখলেন, এ কি, সব ভাণ্ড ব্যগ্র বিদীর্ণ, নষ্ট লণ্ডভণ্ড হয়ে আছে। এখন বিশ্বাস করলেন যে আমার ছেলে বড় চঞ্চল দুষ্ট। আবার লাঠি নিলেন, ঘরের ভিতরে ঢুকছেন, লাঠি দিয়ে মারবেন। গোপাল দেখছেন মায়ের হাতে লাঠি, আমার মুখে মাখন, দৌড়ে পালিয়ে গেলেন ঘরের ভিতর থেকে। আগে আগে গোপাল, পিছে পিছে গোয়ালিনী, আগে আগে গোপাল, পিছে পিছে ঘুটের গোয়ালিনী ছুটছে। আর সকলে দেখছেন কি লীলা, আজ ঘুটে দেয় গোয়ালিনী, ব্রজের সেই মা ভগবানকে ধরার জন্য পিছন পিছন ছুটছে, পারছে না, বয়স্ক, শরীর ভারী, গোপালেরও কষ্ট হচ্ছে। মাকে এত পরীক্ষা নেওয়া উচিত হবে না, মা তো পরিশ্রম করছে। করলেন কি, ধরা দিয়ে দিলেন নিজেই। গোপাল ধরা দিলেন, মা যশোদা ধরতে পারেনি, গোপাল ধরা দিলেন।
এখন করলেন কি, বাঁধবে গোপালকে কি দিয়ে? উদুখুল দিয়ে, অদুখুল দিয়ে বাঁধবে, উদুখুল দিয়ে। গোপালকে ধরেছে, দড়ি কোথায়? ওই যে বেনি ছিল, কিন্তু পেটের সামনে কাছে এসে যে গিট দিবে, গ্রন্থি দিবে, দেখছেন মেপে দেখলেন দুই আঙ্গুল কম আছে। ভাবলেন কোনো অসুবিধা নেই, আবার বেনির থেকে দড়ি খুললেন, দড়ি খুলে আবার গিট দিলেন, গ্রন্থি দিলেন, আবার বাঁধতে যাচ্ছেন, গিয়ে দেখলেন আবার দুই আঙ্গুল গ্যাপ, কি ব্যাপার? আবার দড়ি দিচ্ছেন, দুই আঙ্গুল ফারাক, তফাৎ। ইতিমধ্যে গোপীগণ সব এসেছেন, হো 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 করে হাসছেন। চুপ চুপ চুপ, এই তোদের জন্যই আশকারা পেয়েছি গোপাল, এই তোদের জন্যই এত, যা দড়ি নিয়ে সব। গোপীগণ দড়ি নিয়ে আসছেন, দড়ির পর দড়ি, দড়ির পর দড়ি, গোপালকে আর বাঁধতে পারছেন না। গোপাল বলল, শোনো ভক্তগণ, জোর করে আমাকে পাওয়া যায় না, ভজনের বলে অভিমানে আমাকে পাওয়া যায় না। আমি এক লাখ মালা করি, এক সিদ্ধ খাই, তিনবার স্নান করি, আমার গুরু বৃন্দাবনের, তোমার গুরু এই, আমার গুরু ত্যাগী, হরি বল সব বাদিকে রাখো, হয়েছে ভালো, কিন্তু ভগবানকে লাভ করা যায়। ভগবান বলছেন, যাকে আমি ধরা দেই সেই আমাকে পাবে, আমি প্রয়াস সাধ্য নই, আমি প্রসাদ লভ্য। মনে থাকবে দুটো কথা, গোবিন্দ প্রয়াস সাধ্য নয়, গোবিন্দ প্রসাদ লভ্য। বোঝা গেল? ব্যাখ্যা করি। চেষ্টার দ্বারা গোবিন্দকে পাবো, অভিমানের দ্বারা সম্ভব না। গোবিন্দ নিজে কৃপা করবেন, প্রসাদ করবেন, ধরা পড়বেন। ভালোই হলো, নাম করতে হবে না, মালা জপ করতে হবে না, দীক্ষা নিতে হবে না, গায়ত্রী করতে হবে না, সন্ধ্যা করতে হবে না, প্রসাদ খেতে হবে না। উনি তো বলেই দিলেন গোবিন্দকে সাধনে ধরা পড়ে না। তুমি ভাগবতের ভুল বুঝলে। এখানে বলছেন দুই আঙ্গুলটা কেন ব্যবধান? এক আঙ্গুল সাধনা, সাধনা বন্ধ রাখবে না, চালিয়ে যাও মালা, চালিয়ে যাও জপ, প্রসাদ সেবা, অর্চন, ব্রাহ্মণ সেবা, বৈষ্ণব সেবা, নাম সব চালিয়ে দাও। এক আঙ্গুল হচ্ছে ওই সাধনা। সাধনা করো কিন্তু অভিমান করো না, সাধনা করো অভিমান করো না। কাউকে বলবে না আমি কত মালা করি, কাউকে বলবে না আমি কি সাধন করি, কাউকে বড়াই করবে না আমার এত এত এত, তাহলেই সব নষ্ট হয়ে যাবে। আপন ভজন কথা না কইবে যথা তথা, কাউকে বলবে না।
তাহলে গোপনে ভজন চালিয়ে যাও আর কাঁদো, বলো আমার সাধনা হলো না গোপাল, কিন্তু নাম চলছে। বলো আমার সাধনা হলো না গোপাল, সেবা ভজন চলছে, বলো আমার সাধনা হলো না গোপাল। বৈষ্ণব সেবা, গুরু সেবা, পিতামাতা সেবা, সবার সেবা চলছে, বলো আমার দ্বারা সেবা হলো না গোপাল। এই যে ভজন করছো আর বলছো ভজন হচ্ছে না, সাধন হচ্ছে না, এইভাবে তুমি এক আঙ্গুল এগিয়ে আসো আর অপেক্ষা করো, আমার উপর পূর্ণ বিশ্বাস করো, আমি একদিন কৃপা করবই করবই করবই। গোপ্তিত্বে রক্ষতি ইতি, আমি রক্ষা করবই। তাহলে আমার জন্য যে অপেক্ষা করছো, কৃপা চাইছো, আমি ওই সেই কৃপা লব্ধ, আমি কৃপা করে এক আঙ্গুল এগিয়ে আসব। তুমি সাধনা করে অভিমান শূন্য হয়ে বলবে সাধনা হয়নি, এগিয়ে যাও, আর আমি তোমার উপর দয়া করে কৃপা করে আমি এগিয়ে এসে তোমাকে ধরা দেব, তখন তুমি আমাকে প্রেমে ধরতে পারবে। মা যশোদা ভাবছেন নিজের শক্তির দ্বারা ভজন দ্বারা গোপালকে বন্ধনে ফেলবেন, কিন্তু পারছেন না। দুই আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিলেন, আমার কৃপা চাও চাও চাও। আজ মা যশোদা বললেন, পারবো না আমি, আমার ছেলেকে বাঁধতে পারবো না, আমার ক্ষমতা নাই, ঠিক আছে আমি পারবো না, ছেড়ে দিলেন। তখন যশোদার উপর কৃপা করলেন, ধরা দিলেন। যেই না ধরা দিলেন, অমনি অমনি আবার গিট দিতে গিয়েছে, দেখছেন কি ধরা পড়ে গেল, বন্ধন হয়ে গেল, গিটযুক্ত হয়ে গেল। আজ এই সময় কার্তিক মাসে দীপাবলির সিজন, গোবিন্দ একটি নতুন নাম পেলেন ভক্ত জগতে। ভক্তগণ ভগবানকে নাম দিলেন দামোদর। বলো দামোদর, ওহে দামোদর। দাম মানে, দাম মানে দেখো দড়ি, আর উদর মানে হচ্ছে পেট। তাহলে দড়ি দিয়ে কোমর বেঁধেছিল, পেট বেঁধেছিল, ভগবানকে বেঁধেছিল, হয়ে গেল দামোদর। তাই নিয়ম সেবা মাসে, কার্তিক মাসে, কার্তিকের অধিদেব রাধা দামোদর।
জয় রাধা দামোদর,
তুমি পাওনি।
রাধা দামোদর রাধে, জয় রাধা দামোদর, রাধা দামোদর রাধে, জয় রাধা দামোদর, রাধা দামোদর রাধে,
সকলে জয় রাধা দামোদর, রাধা দামোদর রাধে।
সনাতনের প্রাণ ধন হে,
সনাতনের প্রাণ ধন হে।
জয় রাধা মদন মোহন, রাধা মদন মোহন রাধে।
জয় রাধা মদন মোহন, মদন মোহন জয় রাধে। বলিয়ে রাধা দামোদর কি
জয় হো।
ভগবানের নতুন নাম হলো রাধা দামোদর।